হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসা পরিবার নিয়ে আমিও ভালো আছি। এই যে বরাবরের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা দেখা শুরু করছেন বা দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা অনেক দূর পৌঁছে দিতে। এই যে সকাল সকাল বসে পড়েছি আমি জামাগুলো ইস্তারি করে নিতে। তো ভালো করে জামাগুলো সুন্দর করে ইস্তারি করে ভাঁজ করে নেব। আসলে কাপড় চোপড় আউলা ঝাউলা থাকলেও কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না, ভালোও লাগে না। এগুলো ভাঁজ করে চলে যাব রান্না করতে। আর এই জামাটা আমি ঘটি হাতা দিয়েছিলাম, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে একটুকু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। আর যে সকল আপু ভাইরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি, লাইক করি, কমেন্ট করি, সাথে ভালোবাসাও দিয়ে আসি। তো আপু ভাইয়েরা প্লিজ এই ছোটো বোনটাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই যে সবগুলো জামা কাপড় সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর এখন চলেন সহজ একটা ডিমের রেসিপি দেখিয়ে দেই। এই যে কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দিলাম তেল। আর খাঁটি সরিষার দিয়ে তেল দিয়ে আমি আজকে রান্নাটা করব। আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া। এখন ডিমগুলো একটু ভেজে নিব লাল লাল করে। এই যে এখন উঠিয়ে নিব ডিমগুলো। আসলে আলু দিয়ে এই ডিমের তরকারিটা অনেক ভালো লাগে, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। আর ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কয়টা কাঁচামরিচ ফালি, তো একটু নাড়াচাড়া করে নিব। আর দিয়ে দেবো তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিব। এই যে নিয়েছি, এখন দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর দিব সামান্য পানি যাতে পুড়ে না যায়। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই যে সব উপকরণগুলো আমি দিয়ে নিলাম। এখন একটু ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। আসলে মশলা যত কষানো যায় তরকারি টেস্টটা তত ভালো হয়। এই যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। এখন আলু আর মশলা ভালো করে একটু কষিয়ে নিব।
সিম্পল রান্না করলাম। এখন একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। নিয়ে দিয়ে দিব হালকা একটু পানি। যেহেতু আলুগুলো সিদ্ধ করা, বেশি পানি লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর একটু নাড়াচাড়া করে দিব। আর এখন ঝোলের পানি দিয়ে দিব আমি, পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চলে আসলাম কিছুক্ষণ পরে। এখন ডিমগুলো দিয়ে দিব। দুটো ডিম আমি গোটাল দিয়েছি আর দুটো কেটে দিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড গোটাল ডিম খেতে পছন্দ করে না, তার জন্য কেটে দিয়েছি। তো এই যে আবার ঢেকে দিলাম। আর এর ফাঁকে আমি সবগুলো কাজ করে নেব। আর এখানে ঢেঁড়স ভাজি করছিলাম, কয়েকটা ঢেঁড়স ছিল। আর এই যে তার ফাঁকে আমি সব কিছু মুছে নিতেছি। আসলে রান্না বসিয়ে দিয়ে সব কাজ করে নিলে তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়। আমি যেভাবে করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি ছোটো বড় সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ আপু ভাইরা, আপনারাও আমাকে ছোটো বোন হিসেবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, বেশি ঝোল রাখবো না, এরকমই রাখবো। এই যে চুলা বন্ধ করে দিয়েছি। আর এই যে আমার রান্নাঘরটা দেখেন, আমি রান্নার ফাঁকে সব কিছু গুছিয়ে নিয়েছি, তাই একটু আপনাদের দেখিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।